School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজে টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel.
গত এক মাস ধরে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং ক্লাস ইলেভেনের বার্ষিক পরীক্ষা হয়ে গেল। আজকে আমি ক্লাস ইলেভেনের পরীক্ষা সংক্রান্ত এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই জানাই, ক্লাস ইলেভেনের পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে কাউন্সিলের ওয়েবসাইটে একটি পপ আপ নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেই নোটিফিকেশান আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এই নোটিফিকেশানে বলা হয়েছে, ক্লাস ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষা সম্পূর্ণভাবে স্কুলকেই চালাতে হবে এবং এই ইলেভেনের প্রশ্নপত্র pdf ফরম্যাটে কাউন্সিলকে পাঠাতে হবে। কাউন্সিলকে পাঠাতে হবে কাউন্সিলের নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে। সেই ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে wbchse@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে ক্লাস ইলেভেনের প্রশ্নপত্রের pdf format পাঠাতে হবে। আগামী 5ই এপ্রিল রাত 10টার মধ্যে ক্লাস ইলেভেনের প্রশ্নপত্রের pdf format কাউন্সিলের নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে। বেশিরভাগ স্কুলেই ক্লাস ইলেভেনের পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে সেকেন্ড হাফে হয়ে গেছে। যদি না হয়ে থাকে, সেই সংক্রান্ত ব্যাপারেও কাউন্সিলের তরফ থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছিল। এখানে দেখুন সেই নোটিফিকেশান। এই নোটিফিকেশান গত 23শে জানুয়ারি দেওয়া হয়েছিল। এই নোটিফিকেশানে বলা হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি। সেই সঙ্গে এখানে ক্লাস ইলেভেনের পরীক্ষা নিয়ে বলা হয়েছিল দুপুর 2টো থেকে পরীক্ষা শুরু হবে এবং চলবে বিকেল 5টা 15 পর্যন্ত। যদিও কাউন্সিল আগে নোটিশ দিয়ে জানিয়েছিল যে 20 মার্চের মধ্যে ক্লাস ইলেভেনের পরীক্ষা সম্পন্ন করতে হবে। তারপর এই নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে আপনারা চাইলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে সেকেন্ড হাফে অর্থাৎ দুপুর 2টো থেকে 5টা 15-র মধ্যে ক্লাস ইলেভেনের পরীক্ষা করা যেতে পারে। এই নোটিফিকেশনের ভিত্তিতে প্রায় সমস্ত বিদ্যালয় তাদের ক্লাস ইলেভেনের পরীক্ষা সম্পন্ন করে নিয়েছেন। ক্লাস ইলেভেনের পরীক্ষা শেষ, এরপর রেজাল্ট তৈরির পালা। সেই সংক্রান্ত ব্যাপারে কাউন্সিলের কী নোটিফিকেশান আছে সেটিও একবার দেখে নেব। দেখুন, এখানে একটি নোটিফিকেশান গত 4ই ডিসেম্বর প্রকাশ করা হয়েছিল। এই নোটিফিকেশানে কি বলা হয়েছে আমরা একবার দেখে নেব। এই নোটিফিকেশানে বলা হয়েছিল ক্লাস ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষা আগামী 20 মার্চের মধ্যে সম্পন্ন করতে হবে, অর্থাৎ ক্লাস ইলেভেনের থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা 20 মার্চের মধ্যে সম্পন্ন করতে হবে। যদিও পরবর্তীকালে নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছিল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে সেকেন্ড হাফে থিওরি পরীক্ষাগুলো সম্পন্ন করা যাবে। তারপর এখানে আবার বলা হয়েছে মার্কস এন্ট্রি সংক্রান্ত ব্যাপারে ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল, প্রজেক্ট এবং থিওরি পরীক্ষার নম্বর কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে এন্ট্রি করতে হবে।
সেই এন্ট্রি করার সময়সীমা এখানে দেওয়া হয়েছে। 1 এপ্রিল থেকে শুরু করে 25শে এপ্রিলের মধ্যে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে ক্লাস ইলেভেনের সমস্ত নম্বর এন্ট্রি করতে হবে। অর্থাৎ ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্রজেক্ট এবং থিওরি পরীক্ষার নম্বর কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে আগামী 1 এপ্রিল থেকে শুরু করে 25শে এপ্রিলের মধ্যে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে এন্ট্রি করতে হবে। এখানে কাউন্সিলের সেই পোর্টালটি দেওয়া আছে। এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে লগ ইন করতে পারবেন। পরবর্তীকালে এই অপশানটি অ্যাক্টিভ হলে ক্লাস ইলেভেনের নম্বর কিভাবে এন্ট্রি করতে হবে সেই সংক্রান্ত বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রকাশিত 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। এখানে দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার দিনেই অর্থাৎ গত 29 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর এক্সামিনেশন প্রোগ্রাম শেয়ার করা হয়েছে। নোটিফিকেশন দিয়ে এই প্রোগ্রামটি দেওয়া হয়েছে কাউন্সিলের নির্দিষ্ট ওয়েবসাইটে। 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 16ই ফেব্রুয়ারি শুরু হলেও 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, অর্থাৎ 3রা মার্চ 2025 থেকে শুরু হবে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলবে 18ই মার্চ পর্যন্ত। এই 11 দিন ধরে পরীক্ষা চলবে। আমরা জানি কাউন্সিল 2023 সালে দুটো নতুন সাবজেক্ট ইন্ট্রোডিউস করেছেন, সেক্ষেত্রে এই দুটো সাবজেক্টেও এখানে দেওয়া হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স এই সাবজেক্টের পরীক্ষা থাকবে 8ই মার্চ। এখানে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটি ডাউনলোড করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই বছর 9:45 থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত হয়েছিল, কিন্তু 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে এবং চলবে 1টা 15 পর্যন্ত। এই 3 ঘন্টা 15 মিনিট ধরে চলবে পরীক্ষা। অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 9:45-এর পরিবর্তে সকাল 10টা থেকে। ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে পরীক্ষা হবে 10টা থেকে শুরু করে দুপুর 12টা পর্যন্ত। অর্থাৎ 2024-এর পর 2025 সালের পরীক্ষার টাইম পরিবর্তিত হয়ে গেল। এই পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে এবং চলবে দুপুর 1টা 15 পর্যন্ত। পরীক্ষার এই প্রোগ্রামটি ডাউনলোড করতে চাইলে আপনারা কাউন্সিলের ওয়েবসাইট থেকে কিংবা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। ক্লাস ইলেভেনের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালের পরীক্ষার প্রোগ্রাম সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।